সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি হবে আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি ফরজ সালাদ আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু রোজা থাকা অবস্থায় উজুর সময় গড়গড়া কুলিও নাকে পানে দেওয়া যাবে কিনা রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে রোজা রাখা অবস্থায় স্বপ্ন দোষ হলে রোজা থাকবে কিনা রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়াম জেনে ব্যবহার করা যাবে কিনা রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কিনা তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শূন্য সম্মত কিনা রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের কাটা যাবে কিনা অসুস্থের কারণে আমি যদি বিশ্বাকাত না পড়তে পারি তাহলে কত আঘাত পড়া উচিত আর বিলম্ব না করে চলুন তাহলে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিতে আমরা শুরু করি আহমেদ শাহাদ জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা উচ্চ কাটা যাবে কোনো অসুবিধা রোজা রেখে হাত পা নখ কাটা যাবে এর সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই এমডি ইয়াকুব হুসাইন জানতে চেয়েছেন রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা থাকবে কিনা থাকবে কোনো অসুবিধা নেই স্বপ্নদোষ মানুষ ইচ্ছাকৃত করে না অতএব স্বপ্নদোষ হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পাওয়া হবে সপদোষের কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন গোসল ফরজ হবে আপনার কিন্তু রোজা ভাঙবে না নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শূন্য সম্মত কিনা ভাই তারাবির চার রাখাত পর পর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা কোনো নির্দেশ রাসুল আকাম সন্দ্র সময় দেন নাই সাহাবাই কালাম তারাবি যেমন সাথে পড়েছেন কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই আর শরীরে কোনো কিছুর প্রমাণ না থাকলে এবাদতের মধ্যে কোনো এবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা এবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয় আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন তাহলে ভুল হবে হ্যাঁ মাঝে মধ্যে করলেন আহ সেটি ভিন্ন কথা চলাথের পর দোয়া খুব সেই জায়গা থেকে যা যা আমাদের দোয়া করলেন সেটাও অসুবিধা নেই এটা ঐচ্ছিক বিষয় কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফরমেটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয় সেদিন আপনি জানতে চেয়েছেন অসুস্থতার কারণে তারাবি যদি বিশাখাত না পড়তে পারে তাহলে কত আঘাত পড়া উচিত তারাবি বিশাখাত না পড়তে পারলে যতটুকু তফিক খোলা ততটুকু পড়বেন তারাবির রাখাত ফুলফিল না করলে যে কোনো গুনাহ হবে এমন না ফরজ রোজার মতো অসুস্থতার কারণে আপনি যদি দুই চার আঘাত চার আঘাত পড়েন কোনো অসুবিধা নেই সেহাব মন্ডল জানতে চেয়েছেন রোজা অবস্থায় আতর বা পারফিউম বার করার বিধান কি উত্তর হল আছে কোনো অসুবিধা নেই আতর পারফিউম করা যাবে রোজা রেখে তেল ব্যবহার করা যাবে কোনো অসুবিধা নেই এরপরে সাইদুর রহমান জানতে চেয়েছেন ইফতার ও সাহারিতে সাহারের নিয়ত সম্পর্কে কিছু বলবেন মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি ভাই সাইদুর রহমান নিয়ত হলো ইচ্ছা করার নাম নিয়ত শব্দের অর্থ হলো ইচ্ছা আর ইচ্ছা মানুষ মন দিয়ে করে আমি ইচ্ছা করেছি অর্থাৎ আমি মনে মনে কোনো প্ল্যান করেছি এটার নামে নিয়ত করা আহ রোজার নিয়ত করতে হবে অন্যান্য সমস্ত আমলে মতো মানবিক নিয়ত সমস্ত আমলে নিয়তের উপর নির্ভরশীল নিয়ত না থাকলে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না কিন্তু নিয়তের মানে এই যে মুখে উচ্চারণ করতে হবে শরীয়ত আমাদেরকে মুখে উচ্চারণ করে নিয়ত করার কোনো শিক্ষা দেয়নি এবং রোজার জন্য আলাদা কোনো নিয়তের শিক্ষা আল্লাহ তালা দেননি নামাজের ক্ষেত্রেও কোনো নিয়ত রোজা মুখে নিয়ত করা কোনো শিক্ষা লাভ দেননি অতএব আমরা মনে মনে আমি যে রোজা রাখছি এটাই আমার নিয়ত হিসেবে যথেষ্ট হবে আপনি বোরোতে কেন খেতে উঠেছেন রোজা রাখার জন্য উঠেছেন এর মানে হলো আপনার রোজা রাখার ইচ্ছা আছে বাস নিয়ত আছে আলাদা করে সেটাকে মুখে উচ্চারণ করা আর কোনো নির্দেশ দিচ্ছে আমাদেরকে দেয়নি কোনো প্রয়োজন নেই এটাকে জরুরি মনে করলে দোয়া একটা দোয়া বানাই দিচ্ছি আমরা নামাই দোয়া নাসুম আগাদান ইত্যাদি এরকম দোয়া বানিয়ে নিলে সেটি বরং বেদাহাতে পর্যবেসিত হতে পারে যদি সেটাকে আমরা সুন্না মনে করি বা রোজার জন গুরুত্বপূর্ণ মনে করি সারজু রিমা এই আইডি থেকে আমরা জানতে চেয়েছেন রোজারে রেখে ঠোঁটে পেট্রোলিয়াম যদি ব্যবহার করা যাবে কিনা ঠোঁটে যদি খুব বেশি ফেটে যায় খুব বেশি বিরক্তির কারণ হয় তাহলে হালকা করে দিতে পারেন কিন্তু আপনার একান্ত যদি ঠোঁট না ফাটে বা খুব বেশি কষ্ট না হয় তাহলে পেট্রোলিয়াম জেলি ঠোঁটের ব্যবহার খুব বেশি করে করলে আপনার সেটি আমাদের চতুর্সাধ্যে ভেতরে যাবে সে আশঙ্কা আছে এই জায়গা থেকে এটি করা অনুচিত এবং অনুত্তম এবং করা যাবে না বখতিয়ার কারিম আপনি জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় ওজুর সময় গড়গড়া কুলিও নাকে পানি দেওয়া যাবে কিনা ভাই বখতিয়ার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি আহ রোজা অবস্থায় অজুর সময় গড়গড়া করা কুলি দেয়া কুলি করা নাকে পানি দেওয়া এগুলোর ইসলাম এসএমা দৃষ্টিভঙ্গি হলো যে নাকে পানি দেওয়া যাবে খুব বেশি টান দেওয়া যাবে না জোর করে আর গড়গড়া কুলি করবেন কিন্তু খুব বেশি গলার ভিতরে নিয়ে গড়গড়া করবেন না কারণ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে ওয়াদ ইমান তুমি গড়গড়া করেই কুলি করবে কিন্তু রোজাদার হলে তখন করবে না যেহেতু তোমার ভেতরে গলা দুগলার ভেতরে পানি চলে যাওয়ার ভয় আছে চলে গেলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হয়ে যাবে অথব গড়গড়া করা রোজা অবস্থাতে অনুচিত গভীর গড়গড়া করা খায়রুল নাহার জানতে চেয়েছেন রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কি না রোজা রেখে হাতে নখে ইত্যাদিতে মেধে দেওয়াতে কোনো অসুবিধা নেই আবু সানি আবু চাইছেন শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু তার কোনো নামাজে মন স্থির থাকে না এর জন্য কি করতে পারি রাউ শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু আমাদের মন বা প্রবৃত্তি যেটা আছে তাকে বেঁধে রাখা হয় না অত সে তো আমাদেরকে মন্দ কাজের দিকে পরিচিত করে আল্লাহ বলেছেন মানুষের প্রবৃত্তি মানুষের খারাপ কাজের নির্দেশ দেয় অতএব শয়তানের শুধুমাত্র যে এই কাজ করে তা নয় সেই জায়গা থেকে আমাদের নফস বা প্রবৃত্তিও আমাদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে সেটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। মেহেদি হাসান মির্জা জানতে চেয়েছেন রোজা রেখে নাক বাকানে ড্রপ ব্যবহার করা যাবে কিনা ভাই মেহেদি হাসান রোজা রেখে নাকের ড্রপ দিতে পারবেন না কারণ নাকের ড্রপ দিলে সেটা গলা যেতে পারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আও আমাদমিদ ইল্লা আইয়াকু আনতকুন সায়মান তুমি কুল্লি করবে কিন্তু রোজাদার হলে গর্গড়া করতে যাবেন না কারণ গর্গড়া করলে ভিতরে পায় যেতে পারে নাকের ড্রপ দিলে সেটা যদি ভিতরে যেতে পারে অত সে জায়গা দেখেন নাকের ড্রপ দেওয়া যাবে না রোজা রেখে কিন্তু কানে ড্রপ দিতে পারেন এই চোখে ড্রপ দিতে পারেন যে চোখের সাথে আমাদের সম্পর্ক নেই কানে ড্রপ দিতে পারেন সেটারও সরাসরি সম্পর্ক নেই যদি আপনি গলায় স্বাদ অনুভব করেন ড্রপ দেওয়ার পরে কানে বা চোখে তাহলে সেক্ষেত্রে আপনি সেরোজা আবার রেখে দিবেন কিন্তু নাকে দিতে পারবেন না যেহেতু নাকে দিলে সেটা ভেতরে যায় এমনি হাসান করিম রোজ অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে থাকা যাবে এমনকি চুম্বনও করা যাবে আলিঙ্গন করা যাবে কোনো অসুবিধা নেই শুধুমাত্র স্ত্রী সহবাস যেটি সেটি করা যাবে না আহ সহবাসটা যাতে না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে লজ্জা স্থানের মিলন সেটি সরাসরি হারাম বীজপাত না হলেও শুধু সম্মিলনটাই হারাম এছাড়া আলিঙ্গন চৌম্বন হতে পারে আমাদের বলেছেন যে রামসাদ সাল্লাম রোজা রাখা অবস্থায় স্ত্রীদের আদর্শ সোহাগ তিনি করতেন এটি জায়েজ আছে তবে কেউ যদি সেটি করতে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন আশঙ্কা হয় তাহলে তার জন্য এটি করা জায়েজ নাই শাকুল খান জানতে চেয়েছেন কেউ যদি ফরজ সালাদ আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু তিনি রোজা রাখছেন একটা ফরজ আদায় করতেছেন এই জন্য আমরা অবশ্যই তাকে যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন কিন্তু রোজা নামাজ না পড়ে রোজা রাখার মানে হলো যে তিনি লুঙ্গি না পড়ে আপনার গেঞ্জি পরার জন্য অস্থির হয়ে উঠেছে ব্যাপারটা এরকম হয়ে যাবে গেঞ্জি পরাও দরকার কিন্তু লুঙ্গি পড়ার তার চেয়ে বেশি দরকার অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দিতে হবে তার প্রতি রোজার জন্য চেষ্টা করতে হবে নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা গুরুত্ব না বুঝার কারণে আল্লাহ আমাদের ভাই কি বোঝার তো ফিকদার করুন পিয়াস এমডি রাইসুল রেজা জানতে চেয়েছেন সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুনাহ হবে না খেয়ে থাকা উচিত বাকি অংশ তার রোজার সম্মান করা উচিত ত্রিহান আপনি জানতেছেন আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি যদি বমি হয় এতে রোজা ভাঙবে না ইচ্ছে বমি না করলে রোজা ভাঙবে না একাদেশে আসেন্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তির বমি হয় তার রোজা ভাঙবে না যে ইচ্ছা গীতা বমি করে হাত দিয়ে বা বের করে তার রোজা ভাঙবে আর যদি বমি হওয়ার পর কিছু আপনি গেলে ফেলেন তার কারণে রোজা ভাঙবে কিন্তু এমনি বমি হলে রোজা ভাঙবে না মাথা ঘুরে বমি হয় তারপর কষ্ট করে আপনার রোজা রাখা উচিত এটা ফরজ রোজা এখানে কাল্পন্ন করা উচিত নয় এবং ত্রুটি করা উচিত নয় আমাদের তৌফিক দান করুন এলমি একটা অনুষ্ঠান করা এবং ভিত্তিক জ্ঞানের একটি অনুষ্ঠান এটিকে অন্যদের দেখার সুবিধার্থে অন্যদের জানার সুবিধার্থে শেয়ার করে দিন ওয়াচ পার্টি করে দিন এর মাধ্যমে আপনার ছোট্ট একটি ক্লিকের মাধ্যমে অনেক বেশি অফরন্ত স্বভাবের আপনার অধিকার হতে পারবেন শয়তান আমাদেরকে এরকম সহজে অনেক বেশি অর্জন হতে পারে সে আমলগুলো থেকে ভুলিয়ে রাখে এবং এগুলোকে আমাদের কাছে গুরুত্বহীন করে রাখে অতএব শয়তানকে আমরা কোনোভাবেই যেন সুযোগ না দিই আল্লাহ তালা সেই তফিক দান করুন আমরা দাওয়াত এবং দিন প্রচারের অংশ হিসাবে এই পোস্টকে শেয়ার এবং পার্টি করি